Rajashree মণ্ডল ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে লনটা দেখছো, এই লনটাতে হাঁটতে আমার খুব ভালো লাগে, কারণ দুদিকে রাস্তা আর মাঝখানে এরকম সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছে। এটা রাস্তা নয়, মাঝখানটা দু সাইডে রাস্তা রয়েছে হেঁটে যাওয়ার জন্য, কিন্তু আমার এই মাঝখান দিয়ে এই গাছের মধ্যে দিয়ে হেঁটে যেতে আমার ভীষণ ভালো লাগে। এটা ইউরোপিয়ান হর্স চেস্টনাট। এই গাছটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, যখন এই গাছে ফুল হয়েছিল। গাছের ফুলটা তো ভীষণই সুন্দর ছিল। এখন গাছে ফল হয়েছে, ফলগুলো অনেকটাও বড় হয়ে গেছে। এই দেখো গাছের এর ফলটার মধ্যেই নাটটা রয়েছে, বাইরেরটা কাঁটা কাঁটা এরকম শক্ত ভীষণ। সামনেই এখানে একটা ক্যাফে রয়েছে, আর ক্যাফে থেকে এত সুন্দর একটা কফির স্মেল বারোচ্ছে। এখানে দেখো মানুষজন সবাই কফি খেয়ে দিয়ে চলে যাচ্ছে, আবার এখানে কিছু মানুষজন রয়েছে, তারাও কফি খাচ্ছেন। তো চলো আমরাও একটু কফি নিই, ভীষণ ভালো লাগছে স্মেলটা।
Getting some other good advice about where you want to end up, because that was the
কফিটা আমাদেরকে দিয়ে দিয়েছে, তো চলো কফিটা খেতে খেতে হাঁটবো আমরা। হাঁটতে তো বেশ ভালোই লাগে কফি খেতে খেতে। এখানের এই আপেল গাছটাকে দেখো, গাছটা খুবই ছোট্ট কিন্তু তাও প্রচুর পরিমাণে আপেল হয়েছে। আপেলগুলো এখনও তো পাকেনি, তবে আপেলগুলো অনেকটা বড় বড় হয়েছে। জানি না এর থেকে আরও বড় বড় হবে কি না। তবে গাছের এত আপেল হয়েছে, গাছের ডালগুলো একদম নিচের দিকে নেমে গেছে। ওপর থেকে নিচ পর্যন্ত সব ডালেতেই প্রচুর পরিমাণে আপেল ধরেছে। দেখো এখানে আরও একটা ফলের গাছ রয়েছে, তো চলো তোমাদেরকে দেখাই ফলের গাছটাকে। গাছে ফল হয়ে আছে অনেক, হয়তো অনেকেই এই ফলটাকে খেয়েছো, আমি কোনোদিনও খাইনি ফলটা। শুনেছি এই ফলটা খেতে নাকি মিষ্টি হয়। ফলগুলোকে দেখে মনে হচ্ছিল না যে ফলগুলো পেকে গেছে, কিন্তু এখানে তো পাখি প্রচুর ফল খেয়ে নিয়েছে। দেখো সব স্টোরে যেসব ফলগুলো পাওয়া যায় দেখেছি, দেখতে অনেকটা বাইরে থেকে খয়েরি টাইপের লালচে, কিন্তু এখানে এটা একটা পিকনিক স্পট। আর এখানে হচ্ছে কি মানুষজন ছুটির দিনগুলোতে পিকনিক করতে আসে। এখানে দেখো একটা ঘর মতো করে দেওয়া রয়েছে, আর প্রচুর মানুষজনও আজকে এসেছে। অন্য দিনগুলোতে এত মানুষ আসে না, এমনি কিছু মানুষ আসে, দু চারজন হাঁটতে আসে এখানে। আর এখানে দেখো বারবিকিউ করার জন্য ভীষণ বড় একটা জায়গা রয়েছে। আর এই দিকটাতে জলের ব্যবস্থাও রয়েছে এখানে।
আর এখানে বাইরের দিকটাতে দেখো প্রত্যেকটা চেয়ার টেবিলের এখানে প্রত্যেকটা এতেই রয়েছে বারবিকিউ করার ব্যবস্থা। এখানে মানুষজন বেশিরভাগ খাবার করেই নিয়ে আসেন। বাড়ির সামনে প্রচুর ফুল গাছ লাগিয়েছেন, প্রচুর ফুলও হয়েছে। দেখো এখন কি সুন্দর লাগছে এই ফুলটা, কালারটা তো ভীষণই সুন্দর। আর এখানে আরও কিছু ডালিয়া ফুলের গাছও লাগিয়েছেন, তাতে ফুলও হয়েছে। আর এটা হচ্ছে কি একটা pear গাছ, প্রচুর pear হয়ে আছে দেখো, ভীষণই গাছটা ভীষণই বড়। এই পিয়ারটা আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় কি আমি ঠিক জানি না, আমি আগে কখনো দেখিনি ওখানে, তো গাছ তো আমি চিনতামও না। এখানে এসে দেখছি এই গাছ, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখানে এসে তো আমি এত রকম ফুল বা ফলের গাছ দেখেছি যেটা আমি আগে কখনো দেখিনি। এখানে এসে আমার এই জন্য ভীষণই ভালো লাগে এরকম ঘুরতে। এখানে সূর্যমুখী ফুল হয়েছে, অনেক দিন পর সূর্যমুখী ফুল দেখলাম। আর এখানে দেখো একটা গাছ রয়েছে, এই গাছটাকে হয়তো অনেকেই চেনো, এই গাছটা আমিও দেখেছি আমাদের ইন্ডিয়াতে, আমার বাড়ির আশেপাশেও হতো দেখেছি রাস্তার ধারে। কিন্তু এখানে এই গাছটা হচ্ছে গিয়ে goldenberry গাছ। এই গাছটা, এই ফলটা তো এখানে খায় মানুষজনই, আমি অবশ্য কোনোদিনও খাইনি। এই ফলটা যেমন পেকে গেছে, হলুদ হয়ে গেছে, কিন্তু ইন্ডিয়াতে যে ফল গাছগুলো হতো ওখানে কিন্তু ফলগুলো মানে পাকতে আমি দেখিনি এরকম হলুদ হতে, বা এর ফল এর যে ভিতরে যে বেরিটা রয়েছে সেটাও কিন্তু পাকলে হলুদ হয়ে যায়। দূরের ওই গাছটাকে দেখতে পাচ্ছেন, ওই গাছটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। দেখো এই গাছটা, এই গাছটা কিন্তু অরিজিনাল গাছ, কোনো আর্টিফিশিয়াল গাছ নয়, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। কিন্তু গাছটাকে সাজিয়ে রেখেছে একটা প্রাকৃতিক রূপ দেওয়ার জন্য। গাছগুলোকে দেখো, পাখিগুলোকে রেখেছে, এই পাখিগুলো কিন্তু আর্টিফিশিয়াল সব পাখি, দেখলেই তো বুঝতে পারছো। এখানে পাখির বাসা করে দিয়েছে, ছোট্ট মতো একটা ঘর, আর এখানে বসার জায়গা রয়েছে একটা। হাঁটতে হাঁটতেই আমরা একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। সামনের রাস্তা ব্লক করা আছে, দেখো গাড়ি যেতে পারছে না ওই দিকটাতে, কারণ এখানে বাজার বসেছে। শনিবার দিনে যে বাজারটা বসে আমাদের বাড়ির সামনে, সেই বাজারটায় বসেছে, সাপ্তাহিক যে বাজারটা। এই বাজারে ব্লগ তো আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেননি তারা দেখে নিন, দেখলেই বুঝতে পারবেন যে আমার এখানকার বাজারের সঙ্গে ইন্ডিয়ার বাজারে কী তফাৎ আছে। ওপেন মার্কেটের বা এখানকার ওপেন মার্কেট বা স্টোরের জিনিসপত্রের মধ্যে যে কী তফাৎ আছে সেটাও দেখলে বুঝতে পারবেন। আপনারা ব্লগগুলোকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আর ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের আরও একটি ব্লগে। Bye bye.